আগে ভিডিওটা দেখেন আলামিন ভাইয়া কি বলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখন অনেকটাই সুস্থ আছি। আপনারা আরো দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আগুন নিয়ে কেউ আর খেলামেলা করবেন না, এরকম রিস্ক ভিডিও বানাইবেন না। আর আসলে আমি ভিডিওটাতে বানানোর আগে কয়বার মানে এই ট্রাই করছিলাম, এটা আপনাদেরকে আমি আইসা দেখাইতে পারবো যে আমি ভিডিওটা বানানোর আগে কয়টা লেয়ারে পরীক্ষা কইরা পরে আমি ভিডিওটা বাস্তবায়ন করতে গেছিলাম। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আগুন নিয়ে এখন এই মুহূর্তে কেউ আর কোনো ভিডিও বানাইবেন না, ঝুঁকিপূর্ণ কোনো ভিডিও বানাইবেনই না, কারণ যন্ত্রণা কত প্রকার ও কি কি আমি বুঝতে পারতেছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ভাই, আগুন হলো বিপজ্জনক, তো আমরা আগুন নিয়ে খেলা করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।